আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে। আজকে বিশেষ একটি দিন নিয়ে লাইভে আসছি। বিশেষ দিনটা হচ্ছে কি, সবাই আপনারা জানেন যে আজকে বাংলাদেশ সুপারস্টার ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র রাজপুত্র আব্রাহাম খানের জন্মদিন। শুভ জন্মদিন বাবা। দাদা আসসালামু আলাইকুম। দাদা কলে চলে আসেন। আব্রাহামের আজকে জন্মদিন, অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। এজন্য আমার আজকে স্পেশাল লাইভ। দাদা কল দেন, কলে চলে আসেন। তো আজকে আব্রাহামের জন্মদিন, আপনারা সবাই তাকে যার যার জায়গা থেকে আব্রাহামের জন্য দোয়া করবেন এবং জন্মদিনের শুভেচ্ছা জানাবেন। ইফতেখার হোসেন কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম দাদা, কলে কি আসতে পারছেন? দাদা কলে কি আসতে পারছেন? আমার লাইভটা ক্লিয়ার কিনা একটু জানাবেন। কল আবার দেন তো দাদা, কলটা কাটেন, কেটে আবার কল দেন, মনে হয় নেটের কল কেটে গিয়েছে। নাদিম শিকদার, শুভ জন্মদিন আব্রাহাম খান জয়, thank you. কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আখি, আসমা, আমিও আসলাম, thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দাদা আবার একটু কল দেন, নেটে কলটা কেটে গেছে। হ্যাঁ দাদা, আপনি কি আসছেন?
জয়েন করতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মণি, আমাদের মেগাস্টার শাকিব খান এন্ড ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভালোবাসার ফসল, 18 কোটি মানুষের আত্মার আত্মীয়, আমাদের প্রিয় আব্রাহাম খান জয়ের জন্মদিন।
আব্রাহাম খানের
হ্যাপি বার্থডে বাবা, শুভ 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 দিন, আব্রাহাম খান জয়ের জন্মদিন।
জন্মদিন।
শুনতে পাচ্ছ আমাকে?
জি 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 দাদা।
তো এখানে যারা যারা এসেছেন আমাদের লাইভ দেখছেন ভাই বোনের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আমি ঘুমাই নাই আপু, thank you. তো দাদা কেকটা কেটে ফেলি। 12টা একেই কেক কাটার কথা ছিল, লেট হয়ে গেল। আপনি কি দাদা কেক কাটবেন?
আমাকে দেখা যাচ্ছে?
না না না, আপনাকে দেখা যাচ্ছে না।
আমাকে?
আমি আপনাকে দেখতে পাচ্ছি না দাদা।
আচ্ছা ঠিক আছে, দেখা না যাক, কথা হোক, পরে দেখা যাবে।
আপনি তো আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, তোমাকে দেখা যাচ্ছে।
সাউন্ড বাড়িয়ে দিন।
নীল পাখি welcome. Sound বাড়িয়ে দেন আপু, সাউন্ড ভলিউম বাড়াতে হবে। সাগর আর একটু ওয়েট করেন, thank you. সবাই চলে আসুক। বিজয় ভাইকে দেখা, তুফান ভাইকে দেখা যায় না কেন আমি জানি না, কেন দেখা যাচ্ছে না। আজকে লাইভ গুলো এরকমই হচ্ছে, কিন্তু পরে ক্লিয়ার দেখা যাবে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জন্মদিনে উইশ করার জন্য।
হ্যাঁ দেখা যাচ্ছে।
সবাই আব্রাহামের জন্য দোয়া করবেন।
ওই দিক দাও, সাউন্ডটা ওই দিক দাও একটু।
সাগর ভাই লিখছে সবাই আসুক তারপরে কেক কাটার জন্য। আজকে যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে আমি আবারও বলতে চাই, আগামীকাল কিন্তু জয়ের জন্মদিনের কেক কাটবো, মাগরিবের পর, মাগরিবের আজানের পরে কেক কাটবো আব্রাহাম জয়ের জন্য। এখন জাস্ট 12টা 1-এর কেকটা আর কি আমরা কাটবো। তো
আমি কলটা কেটে আবার ঢুকতেছি, আমাকে দেখা যাচ্ছে না।
না না না, আপনাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দেখা যাচ্ছে আমাকে?
না না দাদা, দেখা যাচ্ছে না। রিজনটা কি বুঝলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, এবং জয়কে এত সুন্দর করে সবাই বার্থডে জানাচ্ছে, মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে দেখে। দেখেন তো দাদা, এখন দেখা যাচ্ছে না।
এবার দেখা যাচ্ছে আমাকে?
না দাদা, দেখা যাচ্ছে না ক্যামেরা।
আমি আমাকে দেখতে পাচ্ছি এবার।
আসসালামু আলাইকুম নাফিস ভাই, কেমন আছেন ভাইয়া? তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে?
দর্শকরা কেউ কি দাদাকে দেখতে পাচ্ছেন, তুফান দাদাকে?
দেখা যাচ্ছে। Okay, thank you very much. আজকে সমগ্র বাংলাদেশ কেঁপে উঠেছে একসাথে জয়ের জন্মদিনে। আমাদের বাংলাদেশের সর্বপ্রথম কিড সুপারস্টার আব্রাহাম খান জয়, তাকে আমরা সেলিব্রেট করেছি সমগ্র বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা, লন্ডন, ইতালি, রোম থেকে শুরু করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই হয়ে কলকাতা, আসাম, ইন্ডিয়া, বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্রই জয়ের প্রতি ভালোবাসার বন্যা বয়ে যাচ্ছে। ইয়েস, বাংলাদেশের সেলিব্রিটিদের মধ্যে, তাদের সন্তানদের মধ্যে সর্বপ্রথম kid superstar only for Abraham Khan Joy. আজকের এই বিশেষ দিনে আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খান, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এরকম একটা মায়াবী ভালোবাসার আবেগের সন্তান উপহার দিয়েছে, যে 18 কোটি মানুষ জয়কে ভালোবাসে। ইয়েস, 2017 সালের সে দিনটির কথা আজকে মনে পড়ছে। সে জয়কে আমরা কত ছোট্ট জয়, আজকে কত সুন্দর কিউট একটা মায়াবী জয়ে পরিণত হয়ে গেছে। দেখতে দেখতে 9টি বছর অতিবাহিত হয়ে গেছে। জয়ের জন্য এক বুক ভালোবাসা সমগ্র বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা যে লড়াইটি করছি আজকে অপুদি দেখে দাও তোমার জয়কে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে। তুমি দেখে গর্ববোধ করো, তুমি রত্না গর্বা মা, তোমাকে স্যালুট জানাই। তোমার এই আদর্শ, তুমি যেভাবে তোমার সন্তানকে বড় করতে চাও, যে স্বপ্নে বড় করতে চাও, আমরা দোয়া করি সে স্বপ্নে তুমি জয়কে এগিয়ে নিয়ে যাও। সমগ্র বাংলা ভাষাভাষী মানুষ তথা বাংলাদেশের মানুষ তোমার পাশে আছে, ভালো মনের মানুষগুলো তোমার পাশে আছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানুষগুলো তোমার পাশে আছে, এবং সব সময় তোমার জন্য আশীর্বাদ, অর্থাৎ মসজিদে, মন্দিরে, গির্জায়, যে যা যার জায়গা থেকে মানবিকভাবে মানবতার ফেরিওয়ালারা তোমার জন্য সব সময় দোয়া, প্রার্থনা, আশীর্বাদ করে যাচ্ছে, জয়ের জন্য আশীর্বাদ করে যাচ্ছে। আর সাথী আপু।
জি, thank you দাদা ভাই এত সুন্দর করে জয়কে উইশ করার জন্য। জয়ের বাবা শাকিব খান সুপারস্টার, অপু দিদি ঢালিউড কুইন সুপারস্টার, তারা এই তকমাটা লাগিয়েছে অনেক পরিশ্রম কষ্ট করে, অনেক কাঠখোট্টা পুড়িয়ে আজকের এই পজিশনে এসেছে। আর জয় যেদিন তার মায়ের কোলে লাইভে এসেছিল সেই দিন 18 কোটি মানুষের মন জয় করে বিগ সুপারস্টার হয়েছে এবং তার বাবা তাকে উপাধি দিয়েছিল আমার ছেলে বিগ সুপার।
দাদা, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এখন আমি
সাকিব ভাই কিছুক্ষণ আগে উইশ করেছে তার ফেসবুক, ভেরিফাই ফেসবুকে। সাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার কলিজার টুকরা আব্রাহাম খান জয়ের জন্মদিন উইশ করেছে তার ভেরিফাই ফেসবুকে। আমরা প্রত্যাশায় থাকবো জয়কে নিয়ে কখন কেক কাটবেন উনি, সেই ছবির প্রত্যাশায় থাকবো। অনেক অনেক ধন্যবাদ আমাদের মেগাস্টার সাকিব ভাইকে, অনেক অনেক ভালোবাসা। আর কিছুক্ষণ পরে অপুদিরও কিছু আমরা হয়তো পাবো, আমরা সেটার অপেক্ষা করছি। এবং আজকে রাত 12টা 1 মিনিট থেকে শুরু হয়েছে, আগামীকাল রাত 12টা পর্যন্ত জয়ের জন্মদিন পালন হবে পুরো 24 ঘন্টা। Welcome Masud ভাই, thank you very much. Masud ভাই জয়েন করেছেন গোপালগঞ্জ থেকে, আমাদের জয় বাবার চাচা হবেন তিনি, জয় বাবাকে শুভেচ্ছা জানিয়েছেন, thank you.
এখানে যারা যারা জয়েন করেছেন তাদেরকে আগামীকাল সন্ধ্যায় মানে মাগরিবের নামাজের পরে কেক কাটার জন্য দাওয়াত থাকলো। আমি আগামীকাল
আমাদের সাগর জয়েন করেছেন, আমাদের নীল পাখি জয়েন করেছেন, লাবিবা খান জয়েন করেছেন। ও মাই গড, আমাদের প্রবাসী বোনরাও এখন চলে আসছে।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ
জন্য জয়কে এত সুন্দর
রামবা মনি, অনেক ধন্যবাদ।
সবাই দোয়া করবেন জয় বাবার জন্য।
জান্নাতুল মাওয়া, ধন্যবাদ। আজকে দেখিয়ে দিল বাংলাদেশ জয়ের প্রতি ভালোবাসার যে বন্যা বয়ে গেছে, পাখিরা গান গেয়ে উঠেছে, বাগানের ফুল সব ফুটে গেছে, একেবারে টকটকা লাল গোলাপগুলো জয়কে শুভেচ্ছা জানাচ্ছে। সকল বাগবাগিচার ফুলগুলো মাথা নত করে জয়ের প্রতি ভালোবাসা নিবেদন করছে, আর আমরা সেই নিবেদনে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। ফয়সাল, welcome, thank you Faisal join করার জন্য। শান্তা ইসলাম গোলাপি আপু, আমার দেশি বোন, অনেক অনেক শুভেচ্ছা তোমাকে জয়েন করার জন্য। রুমা ক্রুজ আপু লন্ডন থেকে, thank you very much. নীল পাখি আমার বোন, #HappyBirthdayJoy। Yes, ভালোবাসার জয়। কি দেব তোমায় উপহার, বুক ভরা আছে ভালোবাসা, পুরোটাই তোমার। ইয়েস জয়, তুমি তোমার বাবা মায়ের স্বপ্নের সমান বড় হও এবং তোমার মা যে স্বপ্ন দেখেছে তোমাকে ডাক্তার বানিয়ে বাংলাদেশের অসহায় দুস্থ মানুষের সেবা করাবে, সেই স্বপ্নটি যেন পালন হয়, পূরণ করতে পারো, আমরা সেই আশীর্বাদই করি তোমাকে, সে দোয়াই করি। রিয়াজ আহমেদ ভাই জয়েন করেছেন, thank you very much. Sharmin Akter join করেছেন, মেঘের ভেলা জয়েন করেছেন, thank you very much.
পুরা বাংলাদেশ তুলপাড়। ইয়েস ইয়েস অন্তর, পুরো বাংলাদেশ তুলপাড়। আমাদের জয় অনলি ফর ওয়ান, বাংলাদেশের সেলিব্রিটিদের সন্তানদের মধ্যে সর্বপ্রথম কিড সুপারস্টার আব্রাহাম খান জয়, মেগাস্টার শাকিব খান, টালিউড কুইন অপু বিশ্বাসের পরে যদি কারো জনপ্রিয়তা থাকে সেটা হলো আমাদের আব্রাহাম খান জয়ের। এটা কেউ স্বীকার করুক আর না করুক, এটা ন্যাশনাল ভাবে স্বীকৃতিপ্রাপ্ত। যারা জয়কে নিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছিলেন, আজকে জয়ের ছবিটা দেখেই বুঝতে পারবেন জয় কতটা ট্যালেন্ট, স্বাবলম্বী এবং একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা এবং মায়াবী বাচ্চা। আমার মনে হয় না যে জয়কে যারা একবার দেখেছে তারা চোখের পলক ফেলতে পেরেছে। এত মায়া, এত সুন্দর, তার বাবা থেকেও আরো বেশি তার নুরানি চেহারা তার মুখের মধ্যে ভাসে সব সময়। এত ভালোবাসার একটা কিউট বাচ্চা। অনেক অনেক ভালোবাসা জয় তোমার জন্য। আমাদের বুক জমিন লিখে দিয়েছি তোমার নামে জয়। আমাদের প্রত্যেকটি বুক জমিন তোমার জন্য ভালোবাসার উজাড় করা এক একটি ফুল বাগিচার বাগান হয়ে ফুটে রয়েছে। তুমি ইচ্ছে করলে সে ফুলগুলো গ্রহণ করতে পারো।
মাশাআল্লাহ।
সাথী,
এখানে যারা যারা জয়ের জন্য উইশ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, এবং যার যার পেজ থেকে অবশ্যই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন।
আসমা খাতুন আপু, নাজ আপু আমেরিকা থেকে জয়েন করেছেন, thank you very much.
তো আপু
Runa Islam, thank you very much. Salma Akter, thank you very much. আমাদের প্রবাসী বোনগুলো সবাই জয়েন করেছে। একজন 50টা স্টার সেন্ড করেছে সাথী আপুকে, এটা জয়কে উৎসর্গ করা হলো, thank you very much.
হ্যাঁ, এটা জয়ের জন্য করেছে, জয়কে উৎসর্গ করে করেছে।
মাশাআল্লাহ, আমাদের আব্বাজানের জন্য দোয়া ও বুক ভরা ভালোবাসা রইলো, thank you.
জয়ের জন্য দোয়া করবেন।
নীল পাখি, hashtag happy birthday Joy. Yes, আজকে ট্রেন্ডিং এ উঠে গেছে। আজকে আমার লাইভে, বিজয় লাইভে তো আজকে ঝড় উঠে গেছিল সাথী আপু, প্রায় 200 মানুষ এট এ টাইম জয়েন করেছে আর এত উইশ করেছে, অসংখ্য লাইভ হয়েছে, অসংখ্য পোস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করে জয়কে শুভেচ্ছা জানানোর জন্য। সবাই জয়ের জন্য দোয়া করবেন, জয় যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, অনেক বড় ডাক্তার হয়ে অসহায় মানুষদেরকে সেবা করতে পারে। মহান রব্বুল আলামিন যেন তার মনের মায়ের আশা, তার দিদুর আশা আল্লাহ যেন পূরণ করেন, একজন সৎ মানুষ হয়ে যেন বড় হতে পারে, এটাই শুভকামনা জয়ের জন্য। সবাই হ্যাপি বার্থডে জানিয়েছে জয়কে, মাশাআল্লাহ। জয়ের প্রতি এত ভালোবাসা মানুষের দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম দাদা।
প্রত্যেকেই হ্যাপি বার্থডে জানাচ্ছে।
আজ এই দিনে কি দেব উপহার, বুক ভরা ভালোবাসা দিলাম পুরোটাই তোমার। শুভ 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 দিন, জয় বাবাটার আজকে জন্মদিন।
তো দাদা, আমি জয়ের
ফুল বাগিচায় ফুল ফুটেছে, পাখিরা গান গাচ্ছে, জয় বাবার জন্মদিন। শুভ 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 দিন, জয় বাবার জন্মদিন।
আমি এটা কেটে ফেলি কেকটা।
মানুষ কেন বেঈমান হয় লিমা আপু, thank you very much. Labib Khan, নীল পাখি, অল টিম, আমাদের পুরো টিমকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। লড়াকু যোদ্ধারা, সাথী আপু আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি আমাদের অপু আপুর পক্ষ নিয়ে কথা বলেন, সেজন্য আপনাকে অনেক বেশি ভালোবাসি। আজকে শুধু হ্যাপি বার্থডে জয়ের প্রতি উইশ করেন, উইশ করেন,
দিদি আমার অনেক ভালোবাসা জুড়ে অনেক ভালো,
উইশ করেন।
অনেক ভালোবাসা।
দুই চারটা কালাচোর ঢুকে গেছে, এই কালাচোর গুলারে ব্লক করো সাথী আপু।
আমি তো পারি না, ওখানে যারা আছে আমাদের গ্রুপের তারা করুক। দাদা, কেক কেটে ফেলবো?
জ্ঞানহীন অশিক্ষিত বর্বররায় একটা ছোট বাচ্চাকে নিয়ে বাজে কমেন্ট করতে পারে আজকের মতো দিনে।
শোনেন দাদা ভাই, 18 কোটি মানুষের ভিতরে সব মানুষই জয়কে ভালোবাসে, এক দুইজন ই করে আর কি, বুঝছেন না?
তুফান ভাই কেমন আছেন? রানু বলো, ভালো আছি আপু, কেমন আছো তুমি?
ওটুকু থাকবে, এটাই স্বাভাবিক। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জয়ের ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেলাম। প্রত্যেকে জয়কে উইশ করেছে আমার লাইভে এসে। সবাই জয়ের জন্য দোয়া করব। আচ্ছা, এখন কেক কেটে ফেলি।
ওকে ওকে, বাজে কমেন্ট গুলো পড়ার দরকার নেই, দেখার দরকার নেই। Good luck Joy, thank you very much. Salma Islam Golapi আপু, thank you very much. Ranu Vlog, thank you. ওদের কাজ মন্তব্য করা, ভাই ছেড়ে দেন। Okay, thank you very much, ছেড়ে দিলাম। বিনা দাওয়াতে দাওয়াত খেতে এসেছে, আজকের জন্য তাদেরকে সারিতে বসিয়ে খাইয়ে দিলাম। সঞ্জয় দে দাদা কেমন আছো? ভালো আছি দাদা, কেমন আছো? ভারত থেকে, thank you.
ভালো লাগছে এটা।
প্লিজ আপু এন্ড ভাইয়া, আজকে একটাও বাজে কমেন্ট পড়বেন না। Thank you, পড়বো না। Thank you, thank you.
Always avoid করি।
Focus Star Vlog, live সুন্দর চলছে, thank you Faisal. Faisal join করতে পারো আজকে, জয়েন করে আমাদের জয়ের জন্য উইশ করতে পারো বুক ভরে উজাড় করে। সাগরের ঢেউ কেমন জানি উছাল উছাল করে ঢেউ মারছে, শুধু ভালোবাসা, love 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 love. Oh my God, এত ভালোবাসা জয়ের প্রতি, অবাক বিস্ময়ে তাকিয়ে রয়েছে। তাশফিক আহমেদ একলা জীবন, thank you very much. আজকে সাথী আপুকে অনেক সুন্দর লাগছে, অনেক বিউটিফুল লাগছে।
Thank you so much দাদা।
সবাইকে আমাদের আজকে অনেক খুশি খুশি লাগতেছে, ঈদ ঈদ লাগছে।
সত্যি মানে ঈদেও এত আনন্দ হয় না।
আলম স্যার আজকে বুক ভরে গেছে, খুব ইমোশনাল।
আনন্দ।
ইয়েস সাগর, আমরা খুবই ইমোশনাল। আমাদের তুষার আপু ভাইয়া কেমন আছেন? ভালো আছি। উর্মি ইসলাম, শুভ জন্মদিন জয় বাবা, thank you.
দাদা লিখেছে কেক কাটবেন, আমি কেক নিয়ে বসে আছি, কেক
কেক কাটবে না, কালকে কাটবে সন্ধ্যায়। আমি কালকে রাত 9টায় আমার কেক কাটা হবে, রাত 9টায়। আমার লাইভ 9টায় চলবে আগামীকাল।
আচ্ছা আমি ছোট ভাই দাদা, আমি ছোট তো, ছোট বোন, সন্ধ্যায় কাটবো, আপনি রাতে কাটবেন।
হ্যাঁ, আমি রাত 9টায় কেক কাটবো আগামীকাল।
আমি ইভিনিং এ কেটে ফেলবো। তো আমি হচ্ছে
আজকে তো সাথী আপু কাটবে না, কালকে সন্ধ্যায় কাটবে।
এখন কাটতেছি, এই যে আমার কেক দেখেন না, এই যে আমার কেক।
ও আচ্ছা আচ্ছা, কাটো কাটো।
আমি দাদা আপনাকে সাথে নিয়েই কেকটা কাটছি, আপনি অবশ্যই হ্যাপি বার্থডে বলবেন।
হ্যাপি বার্থডে জয় বাবা।
রাত 12টা একের কেক। এখন
জয় মামাকে অনেক ভালোবাসি, thank you very much. সাথী আপু, জয়ের জন্য আপনাকে আমি ফলো দিয়ে যাচ্ছি। আমি তো প্রবাসী, আমার অনেক কাজ থাকে। Runa Islam, thank you very much. আমার বোন খুব ব্যস্ত থাকে রুনা।
এই যে জয়, এই যে কেক কাটছি দাদা, সব হ্যাপি বার্থডে বলি। Happy birthday Joy, happy birthday mega star superstar Abraham Khan Joy.
হ্যাঁ সাথী আপু, কেক কাটা হয়েছে আপনার?
আমি কেক কেটেছি। আব্রাহাম খান জয়, তুমি অনেক অনেক ভালো থেকো, অনেক বড় হও বাবা, ভালো থেকো, সুস্থ।
কেকের ছবি দেখাও, কেকের ছবি দেখাও।
আমি আরো আগেই ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত লাইভ। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য এবং জয়কে উইশ করার জন্য। সবাই জয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই সবার কাছে আমার দোয়া প্রার্থনা থাকতো। দাদা, আপনি কিছু বলবেন? তো আজকে
রুনা আপু, thank you. আমাদের শত ব্যস্ততার জন্য লন্ডন থেকে এসে আমাদের লাইভটি দেখে, thank you very much. আজ আমাদের মেগাস্টার শাকিব খানের ফেসবুকে পোস্ট দেখে আমরা খুব খুশি। Thank you very much. অবশ্যই যারা উল্টাপাল্টা কথা বলছিল সেটা ভুল প্রমাণ হয়ে গেছে। শাকিব ভাই তার বড় সন্তানকে কতটা ভালোবাসে এটা কেউ জানে না। কেকের উপর ক্যামেরা ধরেন, কেকটা দেখাও সাথী আপু, কেকটা দেখাও, জনগণ কেক দেখতে চায়, যত ছোট হোক না কেন দেখাও।
অনেক ভালো। এই যে কেক চলে আসছে। আমি জয়ের পক্ষ থেকে,
সাগর, ভালোবাসা জয়, ভালোবাসা all. Thank you very much Sagar.
আমি জয়ের পক্ষ থেকে এই যে একটু কেক খেয়ে নিলাম,
আমাকেও খাইয়ে দাও একটু।
সরাসরি খাওয়াই দিব দাদা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
হ্যাঁ, সত্যি কথা বলছেন ভাই। হ্যাঁ রানু আপু, শাকিব ভাই ভেরিফাই ফেসবুকে যাই দেখলে বুঝতে পারবা। আপু ব্যাক ক্যামেরা দিয়ে কেকটা দেখান। আপু এত কিছু বুঝে না, যেটুকু দেখতে পাচ্ছ এটুকুই দেখো।
না না, একটা ভিডিও ছেড়েছি তো 11:30টার দিকে।
শুভ জন্মদিন, thank you. আমার মেগাস্টার বলে কথা, অসাধারণ ক্যাপশন লিখেছে, thank you very much. আপনার কি জামাই বউ? মঞ্জু বিন তানি, আমরা ভাই বোন। ননসেন্স.
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই জয়ের জন্য দোয়া করবেন। আগামীকাল মানে মাগরিবের নামাজের পরে আমি আরেকটা কেক কাটবো জয়ের জন্য। তো ঠিক আছে দাদা, আল্লাহ হাফেজ।
Okay, thank you very much.
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, সবাই পাশে থাকবেন। আগামীকাল আমার রাত 8টা থেকে।